Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. আজকে চলে এসেছি কতগুলো হিজিবিজি কাজের ভিডিও নিয়ে। হিজিবিজি বলতে কাজ তো অবশ্যই সুন্দর করতেই হবে, হিজিবিজি হলে হবে না। তবে অনেক আলাদা আলাদা দিনের সাজের ভিডিও যেগুলো পোস্ট করা হয়ে ওঠেনি, সেই কিছু কিছু লুক একসঙ্গে নিয়ে। তো প্রথমেই চলে এসেছি একটা পুজো বাড়ির সাজের লুক নিয়ে, একটা ভীষণ প্রিটি পুজো বাড়ির সাজ। এটা হলো প্রকৃতি, প্রকৃতিদের বাড়ির নিজেদের বাড়ির কালী পুজো। তো সেই কালী পুজোর জন্য ও সুন্দর করে এরকম একটা ট্র্যাডিশনাল লুক আমার থেকে নিয়েছিল। লুকটা দেখে তোমরা জানিও কতটা ট্র্যাডিশনাল ওকে লাগছে আর কতটা মিষ্টি ওকে লাগছে। প্রচুরবার আমার কাছে সেজেছে, নিশ্চয়ই তোমরা সেই ফটো ভিডিওগুলো দেখেছো। আর এটা ছিল ওদের বাড়ির সেদিন পুজোর লুক। তোমরা ওর ফটো অ্যান্ড ভিডিও দেখে জানিও এই লুকটা তোমাদের কেমন লাগলো। আমার তো ওর ফুল অ্যাটায়ারটা ভীষণ সুন্দর লেগেছে আর পুজোর জন্য একদম একটা পারফেক্ট লুক। তো চলো এবার চলে যাই তারপরের আরও একটা মেকআপে। এটা ছিল প্রিয়াদির বিদায় লুক। বিদায়ের দিন আর আলাদা করে কোনো ভ্লগ করা হয়নি, তাই আজকে এই ভিডিওতে প্রিয়াদির বিদায় লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো তো বিদায় লুকটা দেখে মনে হচ্ছে কি এটা বিদায় লুক নাকি সত্যিকারের বউই মনে হচ্ছে, আমি তো নিজেই বুঝতে পারছি না। তোমরা কিন্তু দেখে অবশ্যই জানিও যে পিয়াদির কোন লুকটা কেমন লাগলো, বিয়ের দিনের লুকটা বেশি ভালো ছিল নাকি বিদায়ের লুকটা, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো নেক্সট চলে এসেছি আরও একটা পার্টি মেকআপ লুক নিয়ে। এই দিদিটা তার দিদির রিসেপশনে যাওয়ার জন্য পার্টি মেকআপ লুক করতে চেয়েছিল আর আমাকে বলেছিল যাতে লং লাস্টিং হয়, আর দিদিটার হেয়ার একটু প্রবলেম ছিল, যাতে হেয়ারের কভারেজে কোনো গ্যাপ ফিল না হয়। তো এটা ছিল দিদিটার ফুল লুক।
তো চলো
এবার দিদিটার থেকে দিদি যে লুকটা চেয়েছিল সেটা পেলেও কিনা সেই রিভিউটা নিয়ে নিই।
ওকে, তো আজকে আমি রিম্পাদিকে সাজাতে এসেছিলাম। রিম্পাদির বলেছিল একদম সুন্দর করে সাজিয়ে দিতে দিদির রিসেপশনে যাওয়ার জন্য। তো একটু জানবো কেমন লাগলো।
খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আমি ভাবিনি, ভীষণ ভালো লেগেছে।
একটু এদিকে ঘুরে ভালো,
আমি ফুলি স্যাটিসফাই।
সব কিছু পছন্দ হয়েছে, ওকে, কে বলবে তুমি আরেকটা রিসেপশন ব্রাইড।
হ্যাঁ সত্যি।
তো নেক্সট চলে এলাম আরও একটা ভীষণ মিষ্টি আইবুড়ো ভাত লুক নিয়ে, আইবুড়ো ভাতে সাজানোর লুক নিয়ে। তো তখনও মাথায় ফ্লাওয়ার লাগানো হয়নি, তার আগেই ভিডিও ক্লিপটা নিয়ে নেওয়া হয়েছে। আর দিদিটা চেয়েছিল একদম সাটেল একটা মেকআপ, গ্লাসি চিক্স আর একটু ডিউই লুকটা হবে, আইতে কিচ্ছু থাকবে না এরকম। তো রিভিউটা শুনে নিই।
ওকে, তো আজকে উত্রিমার আইবুড়ো ভাত লুক, ও আমার থেকে একদম একটা সফট আর ডিউই লুক চেয়েছিল। বলেছিল যে আমার যা স্কিন রয়েছে সেটাই রেখে, যাতে কোনো কভারেজ না আসে, কোনো যে চাপাচুপি দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বাট বেসটা যেন ভীষণ হালকা হয়।
হ্যাঁ। হুম।
তো যা চেয়েছিলে সেটা কি পেয়েছো তুমি?
একদম একদম তাই। আমি এটাই চেয়েছিলাম যে যাতে মানে স্কিনটা স্কিনের মতন লাগে দেখতে বেসিক্যালি, because আমার এই উগ্র ভাবটা বা খুব লাউড মেকআপ জিনিসটা পছন্দ নয়।
হুম হুম
তো আমার এটা একটা ভয় ছিল যে যদি কেকি লাগে বা মানে বোঝা যায় যে খুব বেশি মেকআপ করেছি, তো সেটা একদমই লাগছে না, মানে খুবই সিম্পলের ওপর আর যেরকম একটু গ্লোই স্কিন টাইপের, যে ডিউই স্কিন বা গ্লাস স্কিন যেটা বলে ওই রকম টাইপের চেয়েছিলাম, ওইটাই আহ, করে দিয়েছে তুমি।
হ্যাঁ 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 কিন্তু একদম, হ্যাঁ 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 একদম একদম। Okay okay, thank you.
<laughs>
তো চলো চলে এলাম আরও একটা নেক্সট লুক নিয়ে। কি সুন্দর লুকটা লাগছে তাই না? এটা ছিল দেবিকাদির মেয়ের অন্নপ্রাশনে দেবিকাদির সাজ। একদম মিষ্টি গোলমোলো দিদিকে একদম মিষ্টি একটা লুক দিয়েছিলাম। তোমরা লুকটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর ততক্ষণ চলো দেবিকাদির কেমন লাগলো সেটা শুনে নিই।
তো আজকে আমি দেবিকাদিকে সাজিয়েছি। দেবিকাদি একদম একটা সিম্পল সফট লুক চেয়েছিল, একটা মেশি বান, একটা ব্রাউন স্মোকি টাইপের আই. তো দিদির থেকে জানবো যে কেমন লাগলো।
ভীষণ ভালো লাগছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল মমতার কাছে কোনো একটা অকেশনে সাজবো, এবার অকেশন আসছে না, এবার এই অকেশনটা পেয়েছি, আমি ভাবলাম না ওর কাছেই সাজবো।
সব কিছু
ভীষণ স্যাটিসফাইড, ঠিক যেরকম বলেছিলাম সেরকম সাজিয়ে দিয়েছে।
পছন্দ হয়েছে তো? ওকে, thank you, thank you.
R last but not the least তিতাসদির আরেক দিনের সাজ, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। একটা কোনো পার্টিতে যাওয়ার জন্য দিদি এই লুকটা করেছিল, আর লুকটা দেখে জানিও এই লুকটাও তোমাদের কেমন লাগলো। তো সব কটা পার্টি লুক দেখে জানাতে হবে কিন্তু কোনটা কেমন লাগছে। টাটা।